নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। দেখো, এটা হচ্ছে আমার ছাদ বাগানের মহারানী। তো আজকে ফুটেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, আজকে আবার একটা নতুন রেসিপি বানিয়েছি, নানপুরি, নরম তুলতুলে নানপুরি। দেখতেও যেরকম সুন্দর, খেতেও সেরকম সুন্দর। তো কীভাবে বানিয়েছি সেটা দেখে নিই। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। সবার প্রথম চিনিটাকে আমি আধ ভাঙা করে নিলাম। তোমরা পারলে কিন্তু মিক্সিতে গুঁড়োও করে নিতে পারো। এখানে 1 কাপের মতো দুধ জাল দিয়েছি। দুধ জাল দিয়ে ঘন করে রেখেছিলাম। 1 চামচ ইস্ট দিয়ে দুধের সাথে মিক্স করে নিচ্ছি। টক দই ছাড়াও কিন্তু এরকম দুধ দিয়ে নানপুরি করলে খুব সুন্দর নরম হয়। তো এবারে ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আমি আমার পরিমাণ মতন ময়দা দিয়েছি, তোমাদের যেরকম লাগবে তোমরা সেরকম দেবে। দেখো, চিনিটা কিন্তু আধ ভাঙা অবস্থাতেই রেখেছি, আমি একদম মিহি করিনি। তো সব চিনিটা আমি দিয়ে দিলাম। এখানে 3 চামচের মতো চিনি আছে, তোমরা কম বা বেশি করতে পারো চিনির পরিমাণটা। তো ভালো করে লবণ আর চিনিটা মাখিয়ে নিচ্ছি। এরপর এখানে ময়ান হিসাবে আমি সাদা তেল অ্যাড করলাম। তো সাদা তেলটা আমি ভালো করে ময়ামের সঙ্গে মাখিয়ে নেব, কিন্তু তার আগে দুধ আর ইস্টটা যা রেখেছিলাম সেটা ভালো করে দিয়ে দিচ্ছি। এবারে সমস্ত ময়দার সাথে ইস্টটা আর দুধটা মাখিয়ে নেব। অল্প পরিমাণ গরম জল করে রেখেছিলাম, সেটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখো, আমার ডোটা কিন্তু ভালোভাবে তৈরি হয়ে গেছে, কিন্তু খুব শক্ত করলে হবে না, নরম করতে হবে, তবে কিন্তু ডোটা ফুলবে। উপরে দিয়ে ভালো করে সাদা তেল মাখিয়ে আবারও মাখিয়ে নিচ্ছে, তার কারণ খুব চটচটে হয়েছে, নরম তো হাতে লেগে যাচ্ছে, তার জন্য সাদা তেলটা ব্যবহার করছি। তো দেখো, এটা মাখানো হয়ে গেছে। আর উপর দিয়ে আরও একটু সাদা তেল বুলিয়ে রেখে দিচ্ছি। 2 ঘন্টার জন্য আমি রাখছি, তোমরা যদি আরও সময় থাকে তো আরও রাখতে পারো। তো 2 ঘন্টা পর আমি খুললাম, দেখো কতটা পরিমাণ ফুলেছে, পুরো বাটি ভর্তি হয়ে গেছে। তো এবারে ওইটা আরও আমি হাওয়াটা বার করে নেবো আর ভালো করে আবারও মাখিয়ে নেবো। মাখিয়ে আমি পরিমাণ মতন গোল গোল করে গুটি কেটে নেবো। আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, যেরকম কিন্তু রুটি কাটি সেই রুটির গুটি কাটি সেই রকমই গুটি কেটেছি। এবারে বেলে নিচ্ছি, অল্প পরিমাণ সাদা তেল দিয়ে আমি বেলে নিচ্ছি। সাদা তেল গরম করতে দিয়েছি, গরম করা হয়ে গেছে। এবারে একটা একটা করে সমস্ত নানপুরি আমি ভেজে নেব। নানপুরিগুলো এপিট ওপিট করে সাদা সাদা করে ভেজে নেব।
তো আমি এটা তুলে নিচ্ছি, আবারও একটা দিয়ে দিচ্ছি। দেখো সমস্ত নানপুরি কিন্তু এরকমভাবে ফুলবে। তো তৈরি হয়ে গেল আমার নরম তুলতুলে নানপুরি। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ, যদি মনে হয় তাহলে একবার বাড়িতে ট্রাই করে দেখতেই পারো। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব পরের দিন। দেখো কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা নানপুরি কিন্তু দুখোল হয়ে ফুলেছে।